ভিডিও শুট হয়ে ঘরে যেতে যেতে একটা কালেকশন হাতে আমাকে পাপাই দিয়ে গেল যে পিয়ালি প্লিজ এই ভিডিওটা করে দিয়ে তারপর যাও। ভাবলাম এত সুন্দর শাড়িটা সত্যি মানে হাঁপিয়ে গেছি ভিডিও করে, কিন্তু এত সুন্দর শাড়িটা সত্যি ভিডিও না করে থাকতে পারলাম না। তাই চলে আসলাম তোমাদের কাছে সেই আবার ওপেন বর্ডারের নতুন সিরিজ নিয়ে। আজকে তোমাদের নতুন মানে ওপেন বর্ডারের সিরিজটার নাম হলো কপার অ্যান্ড রূপো, মানে দুটো মিলিয়ে আজকে ভিডিওটা হচ্ছে। মানে এটাকে কি নাম বলে বাবা জানো? Gold and silver, rose gold যেটা বলে, সেই এটা গোল্ড না রোজ গোল্ডই, হ্যাঁ কপার অ্যান্ড সিলভারের মিক্স করে তোমাদের আজকে শাড়িটার ডিজাইন হয়েছে।
গোল্ড না, এটা হচ্ছে কপার কালার আছে আর সিলভার কালার।
মানে তোমাদের যেই মানে ডবল বুটা যেটাকে বলো তোমরা এক্স্যাক্টলি সেটা। আঁচলটা জাস্ট দেখো, দেখনদারি একটা আঁচল দিয়েছে। অ্যান্ড কোয়ালিটিটা বলে দিই, কোয়ালিটিটা পুরোটাই পিয়ালির উপর আর পাপার উপর ছেড়ে দাও, কারণ আজকে যে কালেকশনের কোয়ালিটিটা দিচ্ছি সেটা আমাদের নিজস্ব তৈরি করা, শাড়ির উপর একদম ট্যাগ করাই থাকবে, তো চিন্তা একদম করো না। আর হ্যাঁ দেখিয়ে দিতে হবে, <laughs> পাপা এবার বলছে দেখিয়ে দাও। দেখো পিএসএইচ এর ট্যাগ করাই রয়েছে এখানে, সুতো PSH এর ট্যাগ, আমাদের এটা কোড নাম্বার থাকে, তো সে এক yes.
PS Papai sari 196, Papai sari 196, 196 নম্বর।
চলো এভাবে আমাদের স্টিকারেও থাকে, শাড়িতেও থাকে। তো চলো শাড়িটা দেখে নাও, শাড়ির ফুল লুকিংটা দেখে নেবে। এইটা আছে শাড়িটার বর্ডারটা, টোটাল বর্ডারটাই তোমাদের যাচ্ছে একদম ওপেন বর্ডারের মধ্যে নিখুঁত। তোমরা একটা সত্যি কথা বলো তো, পুজোর আগে এবার আমি যা ওপেন বর্ডারের ডিজাইন দিয়েছি কোথাও পেয়েছো কি? প্রতিদিন নতুন নতুন ডিজাইন, প্রত্যেকটা দিন, দিনে চারটে করে ভিডিও চাচ্ছি, চার রকম ডিজাইনের ভিডিও চাচ্ছি। আমি যদি দিনে চারটে করে চারটে ওপেন বর্ডারও ছাড়ি না, তাও আমার মনে হয় আমি পুজোতে শেষ করতে পারবো না, ঘরে এত ওপেন বর্ডার আমার জন্য জমে রয়েছে। তারপরে রয়েছে তোমাদের বডির বুটাটা, জাস্ট দেখো কপার অ্যান্ড সিলভার। এটা কিন্তু সিলভার বললে ভুল হবে, একটু একটু পেছনে যা ছায়া পড়ছে, ঠিক আছে? মানে এটা কিন্তু তোমাদের অনেকটা সেই হয় না রোজ গোল্ড, এক্স্যাক্টলি সেইটা, তার সাথে কপার কালার, ভীষণ সুন্দর একটা কালেকশন দেখালাম। অ্যান্ড এর সাথে তোমরা পাচ্ছ একটা ভীষণ সুন্দর পাড়া ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ব্যাক পোর্শনটা দেখে নাও, এটা আছে ব্যাক পোর্শনটা। সব দেখিয়ে দিলাম, আশা করি কোনো রকম কিন্তু পরন্তু রাখিনি। এবার শুধু বুকিং করার পালা। নেক্সট তোমাদের কালার দেখাচ্ছি, সেটা হলো পার্পেল কালার। সত্যি বলছি আজকে যদি শাড়িটা ভিডিও না করতাম তাহলে টোটালি মিস করতাম আমি, আর তোমরাও করতে, কারণ এত সুন্দর কালেকশনের যেই দাম পাপাই দিয়ে গেছে, সিরিয়াসলি এই দামে এই শাড়ি হয় না, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো একদমই নিউ একটা তোমাদের সি গ্রিন পার্পেল। এই কালারটা দুটো তিনটে কালার মিক্স করে কালারটা রয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে।
বটল গ্রিন,
হ্যাঁ, bottle green, hot pink, purple mix করে যে কালারটা হয় এক্স্যাক্টলি, আর সবই কিন্তু আমাদের নিজস্ব তৈরি করা, তো কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করো না।
রানী
শুধু এইটুকু বলতে পারি, যেই মানে যার কাছ থেকে নিচ্ছ সেটার নাম পাপাই শাড়ি হাউস, আর পাপাই শাড়ি হাউস কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না। আমি শুধুমাত্র যে আমার ভিডিও করার জন্য ডায়লগ মারছি সেটা তোমরা খুব ভালো করে জানো, আমি সেটা মারি না। কোয়ালিটি যেমন সেটা তেমনই আমি বলি। আমি যদি ছাপা শাড়ি হয় মানে পিওর কটনের সেটাও বলে দিই, প্লিজ বাড়ি থেকে নুন জল মানে দিয়ে একটুখানি ধুয়ে নিও, তাতে তোমাদের কালার ভালো হবে, সেটাও আমি ভিডিওতে বলে দিই।
প্রত্যেকটা শাড়ি ট্যাগ দেখিয়ে দাও না, ওটা পাপাই শাড়ি 196
আমার দেখা যাচ্ছে, অসুবিধা হচ্ছে না।
তো আমি ভিডিওটা ঠিক সেরকম করতে ভালোবাসি যে আমি ভিডিওর জন্য ভিডিও করছি, যে আমাকে দেখে মানুষ দেখে নিয়ে নেবে, বাড়িতে গিয়ে একটা অন্য কিছু পাবে, সেটা যেন না হয়। যেমন কোয়ালিটি বলে দিই, শার্টিনে যাচ্ছে, যেদিন আর্ট দেখাবো সেদিন আর্টটা বলে দেবো, যেদিন লিচি কোটা দেখাবো সেদিনও সেটা বলে দেবো, ঠিক আছে? কালার অপশন প্রচুর দিয়ে দিলাম। এবার দামটা বলে দিই, দাম যাচ্ছে শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে অ্যান্ড পেয়ে যাবে 692 rupees, free shipping all over India, 692 টাকা ফ্রি শিপিং থাকবে all over India. Just screenshot for booking. আজকে ভিডিও আমি অবধি সমাপ্ত করছি। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা যারা এখন চ্যানেলটা ফলো করেনি জলদি জলদি করে নাও নতুন নতুন আপডেটের জন্য। Take care.